হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু আনকমন চেইনের কালেকশন। তো কয়েক পিস চেইনের কালেকশন নিয়ে আসলাম দেখানোর জন্য। আজকে এর ওজন এবং দাম, ক্যারেট সম্পর্কে জানবো, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। যদি এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন, তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো শুরু করা যাক ভিডিওটা। দেখেন খুবই চমৎকার একটি দানা পাটি চেইনের ডিজাইন। এটা লম্বায় আছে ষোলো ইঞ্চি, হুম খুবই সুন্দর। এই দেখেন নাইন ওয়ান সিক্স হলমার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেট। তো এটা কিন্তু দানা পাটি চেইনের ডিজাইন, খুবই চমৎকার একটি চেইন। দেখেন এইটার ওজন হলো, দেখেন ওজন দেখাই, এটা এটার ওজন আছে সাত পয়েন্ট উনিশ মিলিগ্রাম। তো যারা আপনারা গ্রামের হিসাব বুঝেন তা তো বুঝে নিয়ে, আর যারা গ্রামের হিসেবে না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো। তো এইটা আছে হলো সাত পয়েন্ট উনিশ মিলিগ্রাম। তো এটা আসবে হলো, এটা হলো আপনার নয় আনা পাঁচ রতি এক পয়েন্ট, নয় আনা পাঁচ রতি এক পয়েন্ট, মানে দশ আনা থেকে জাস্ট নয় পয়েন্ট কম দশ আনা থেকে। তো এটার দামটাও আজকে বলে দিচ্ছি। এটার আজকের বাজার হলো, আজকে হলো তারিখ হলো উনিশ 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 এগারো দুই হাজার চব্বিশ। আজকের বাজার রেট আছে এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা বাইশ ক্যারেট। তো আজকে দেখি কত কত আসে, এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হিসেব করে এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো ভাগ ছিয়ানব্বই ইন্টু ফাইভ নাইন ওয়ান। তো এটার দাম আসবে মজুরি সহকারে, অনলি মজুরি সহকারে এটার দাম আসবে হলো চুরাশি হাজার দুইশো টাকা। চুরাশি হাজার দুইশো টাকা এটার প্রাইস আসবে মাত্র অনলি চুরাশি হাজার দুইশো টাকা অনলি ভ্যাট সহকারে, মজুরি না সরি ভ্যাট সহকারে। তো তারপরে চলে যাবে এখানে খুবই সুন্দর একটি ডিজাইন, এটা হলো ধানসিঁড়ি চেইনের ডিজাইন। এটা কিন্তু লম্বা একদম চব্বিশ ইঞ্চি, দেখেন এটা লম্বা একদম চব্বিশ ইঞ্চি, অনেক বড় চেন এটা। এটার ওজনটাও মোটামুটি দশ আনার কাছাকাছি, খুবই সুন্দর, একবার খুবই সুন্দর একটা ধানসিঁড়ি চেনের ডিজাইন, লম্বা খুবই অনেক প্রচুর লম্বা। এই যে এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, তো প্রত্যেকটার গায়ে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেট। তো এটার ওজন দেখি কতটুকু আছে, এটার ওজন আছে হলো আপনার সাত পয়েন্ট শূন্য নয় গ্রাম। তো এটার দাম প্রাইস আনায় কতটুকু আসে, সাত পয়েন্ট শূন্য নয় গ্রাম তো এটা কিন্তু আসে হলো নয় আনা নয় আনা চার রতি তিন পয়েন্ট, নয় আনা চার রতি তিন পয়েন্ট, দশ আনা থেকে মাত্র এক রতি সাত পয়েন্ট কম। তো এটার দাম আসতেছে হলো আজকে এক লাখ চৌত্রিশ হাজার টাকা করে ধরে এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো ভাগ ছিয়ানব্বই ইন্টু ফাইভ এইট তিন, এটা ভ্যাট সহকারে আসতেছে হলো তিরাশি হাজার ছয়শো টাকা। এইটা আর এটা কিন্তু কাছাকাছি, জাস্ট অল্প একটু ওজন কম বেশি কাছাকাছি। তো এটা কিন্তু লম্বা আছে একদম চব্বিশ ইঞ্চি, আর এটা লম্বা হলো মাত্র ষোলো ইঞ্চি। দুটাই ভালো ডিজাইনের চেন। তো এটা হলো তিরাশি হাজার ছয়শো টাকা। তো তারপরে চলে যাব এখানে আনকমন আরেকটি চেনের ডিজাইন নিয়ে। এটা হলো ডাবল পার্টের চেন। হুম, এটা কিন্তু ডাবল পার্ট, দেখেন আমি ভালো করে দেখাই। এটা হলো এই যেরকম ডাবল পার্ট, হুম, এই যে এইভাবে থাকবে এটা, যে ডাবল পার্টের চেন, খুবই সুন্দর এটা। এটা হলো একটা করে বল থাকবে নিচে, আর এই চেনগুলোও খুবই সুন্দর। উপরে যায় একটা হবে, এটা এটা হলো ষোলো ইঞ্চি লম্বা। এটা কিন্তু স্প্রিং না, এটা হলো এস করা, যে নাইন ওয়ান সিক্স হলমার্ক করা। তা এটা হলো <coughs> খুবই সুন্দর একটা চেন, আনকমন। তো এটার ওজন হলো মাত্র ছয় পয়েন্ট বিশ মিলিগ্রাম। কত আসে দেখি আনায় কনভার্ট করে, ছয় পয়েন্ট বিশ মিলিগ্রাম ভাগ। তো এইটা আছে মাত্র আট আনা তিন রতি সমান আট আনা সাড়ে আট আনা আছে, এটা সাড়ে আট আনা আছে এটা। এটার দাম আসবে কত দেখি, এটার দাম আসবে এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো ভাগ ছিয়ানব্বই ইন্টু একান্ন, ভ্যাট সহকারে এটার দাম আসবে হলো তিয়াত্তর হাজার চারশো টাকা, তিয়াত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা, তিয়াত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা ভ্যাট সহকারে নিতে পারবেন। এটা খুবই চমৎকার, দেখেন একদম খুবই আনকমন একটা চেন। তো তারপরে চলে যাব এখানে সবার লাস্টে দেখেন খুবই সুন্দর একটা চেন, এটা ধানসিঁড়ি চেন। এটা কিন্তু স্প্রিং লক, এই যে এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, এই যে এখানে nine one six hallmark, hundred percent বাইশ ক্যারেট। এটাও কিন্তু লম্বায় ষোলো ইঞ্চি, এটা একটু মোটা, যারা রাফ ইউজ করতে পারবেন খুবই সুন্দর হবে, খুবই সুন্দর এই চেনটা। তো এটা কিন্তু আছে হলো লম্বায় ষোলো ইঞ্চি, এটার ওজন দেখি কতটুকু আছে, এটা আছে পাঁচ পয়েন্ট আটাত্তর মিলিগ্রাম মাত্র, পাঁচ পয়েন্ট আটাত্তর মিলিগ্রাম, পাঁচ পয়েন্ট আটাত্তর ভাগ পয়েন্ট বারো পনেরো। তো এটা আছে মাত্র আট আনা থেকে পাঁচ পয়েন্ট কম, আট আনা থেকে পাঁচ পয়েন্ট কম, এটা পাঁচ পয়েন্ট কম, সাত আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট, সাত আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্টের প্রাইস আসবে কত দেখি আজকের বাজারে এক লাখ চৌত্রিশ হাজার, এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো ভাগ ছিয়ানব্বই ইন্টু সাতচল্লিশ পয়েন্ট থ্রি, এটার দাম আসবে হলো সাতষট্টি হাজার সাতশো টাকা, সাতষট্টি হাজার আটশো টাকা। সাতষট্টি হাজার আটশো টাকার মধ্যে খুবই চমৎকার একটি চেন পাচ্ছেন, রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার। দেখেন একদম উপর থেকে দেখাই একবার, ধানসিঁড়ি চেনের ডিজাইন খুবই চমৎকার। তো বন্ধুরা আজকে আমার কাছে এই ছিল চেনের চেনের কালেকশন। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ডিজাইন পেতে আমাদেরকে আমাদের চ্যানেলটি ফলো করবেন। এবং নেক্সট কোন ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই ভিডিও দেখানোর জন্য। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।